জাদুর কলম, একটি কার্টুন গল্প। একটি ছোট্ট শহরে বাস করত একটি ছেলে, যার নাম ছিল মিহির। মিহির ছিল খুবই মেধাবী, কিন্তু তার জীবনে কিছু সমস্যাও ছিল। সবচেয়ে বড় সমস্যা ছিল, তার বাবা মা কখনোই তার মেধা এবং স্বপ্নের কথা শুনতেন না। তারা চাইতেন মিহির পড়াশোনায় আরও ভালো করুক, তবে সে যা ভালোবাসত তা নিয়ে তাদের কোনো আগ্রহ ছিল না। একদিন মিহির তার স্কুলের প্রিয় বইয়ের দোকানে গিয়ে একটি পুরনো বই খুঁজে পেল। বইটি ছিল একটু ধুলোমাখা, তবে বইয়ের কভার ছিল খুবই আকর্ষণীয়। বইয়ের নাম ছিল জাদুর কলম। মিহির বইটি কিনে বাড়ি ফিরে গেল এবং বইটি খুলে পড়তে শুরু করল। বইটির প্রথম পৃষ্ঠায় লেখা ছিল, যে কলমে রয়েছে জাদু, সে কলমে লেখা হবে বাস্তব। মিহির অবাক হয়ে গেল। সে ভাবল, এটা কি সম্ভব? তারপর সে বইয়ের বাকি অংশ পড়তে শুরু করল এবং জানতে পারল যে ওই কলমটি সত্যিই জাদু দেয়। যে কিছু লিখবে সেটি বাস্তবে হয়ে উঠবে। মিহির অবিলম্বে বইটি বন্ধ করে এবং জানালা দিয়ে বাইরে তাকাল। সে ভাবল, যদি আমি এই কলমের সাহায্যে আমার সব স্বপ্ন পূর্ণ করতে পারি, তাহলে কত ভালো হবে। সে আবার বই খুলে দেখল। সেখানে এক জায়গায় লেখা ছিল, কলমটি কেবল ভালো উদ্দেশ্যেই ব্যবহার করতে হবে, তা না হলে বিপদ আসবে। মিহির নিশ্চিত হয়ে সিদ্ধান্ত নিল যে সে কলমটি ভালো উদ্দেশ্যে ব্যবহার করবে। পরদিন সে বইটি নিয়ে আবার দোকানে গেল এবং সেখানে থাকা প্রাচীন দোকানীদের কাছে প্রশ্ন করল। দোকানি স্লো ও গম্ভীর কণ্ঠে বললেন, তোমার জন্য এই কলমটি সত্যিই বিশেষ। তবে মনে রেখো, এর ব্যবহারে সতর্ক থাকতে হবে। মিহির বাড়ি ফিরে কলমটি নিয়ে লেখা শুরু করল। প্রথমেই সে লিখল, আমার শহরের রাস্তা সবসময় পরিষ্কার থাকবে এবং সবাই সুখী থাকবে। সেদিনের মধ্যে শহরের রাস্তা সত্যিই ঝকঝক পরিষ্কার হয়ে গেল এবং শহরের সবাই হাসিমুখে একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করল। মিহির খুবই আনন্দিত হল, তবে সে জানত তার কলমের শক্তি আরও বড় কিছু করার জন্য। সে পরদিন লিখল, আমি একজন দারুণ বিজ্ঞানী হব এবং পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার করব। অদ্ভুতভাবে কয়েক সপ্তাহের মধ্যেই মিহির এক নতুন প্রযুক্তি আবিষ্কার করল, যা মানুষের জীবনযাত্রা সহজ করে দিল। বিজ্ঞানী হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। কিন্তু মিহির খুব দ্রুত বুঝতে পারল যে কলমের শক্তি সবসময় ভালো ফল দেয় না। একদিন মিহির খেলার সময় এক বন্ধুকে বলেছিল, আমার বাড়ির উঠানে একটি বিশাল ডাইনোসর থাকবে। পরদিন মিহির তার বাড়ির উঠানে বিশাল এক ডাইনোসর দেখতে পেল। সে ভয় পেয়ে গিয়েছিল। তাড়াতাড়ি সে কলম দিয়ে লিখল, ডাইনোসরটি আর থাকবে না। অতঃপর ডাইনোসরটি চলে গেল, কিন্তু মিহির বুঝল যে তাকে সবসময় সাবধানে এই কলমটি ব্যবহার করতে হবে।
তখন থেকে সে কখনো কোনো অপ্রয়োজনীয় বা ভুল লেখা লিখতে থাকল না। একদিন মিহির সিদ্ধান্ত নিল, আমি আর কোনো জাদুর ব্যবহার করব না। সে কলমটি তুলে রেখেছিল এবং শুধুমাত্র তার নিজস্ব পরিশ্রমে এগিয়ে চলতে লাগল। মিহির শিখল, জীবনে সফলতার জন্য জাদু প্রয়োজন নেই, তবে পরিশ্রম, সততা এবং উদ্দেশ্যই সবচেয়ে বড় শক্তি। সে বুঝল, মানুষের পক্ষে নিজের ভাগ্য তৈরি করা সম্ভব, যদি সে সঠিক পথে চলে।